আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য দুঃসংবাদ, চাকরির মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আরব আমিরাত ত্যাগ করতে হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে আপনি কি একজন চাকরিজীবী প্রবাসী? আপনার চাকরির মেয়াদ শেষ হতে যাচ্ছে বা খুব শীঘ্রই শেষ হবে, তাহলে আপনার জন্য বড় ধরনের দুঃসংবাদ রয়েছে। দুবাইয়ে শীর্ষ অভিবাসন কর্মকর্তা প্রবাসীদের প্রতি কঠোর সতর্কবার্তা জারি করেছে। চাকরি হারানোর পর ভিসার মেয়াদ উত্তীর্ণ অবস্থায় অবৈধ এবং কর্তৃপক্ষ আইন প্রয়োগের পদক্ষেপ জোরদার করেছে। Dubai General Director of Residency and Foreign Affairs GDRF মহাপরিচালক লেফটেন্যান্ট মোহাম্মদ আহমেদ আলমারি তিনি বাসিন্দাদেরকে মনে করে দিয়েছে যে অনিশ্চিত সময়ে ভিসা এবং রেসিডেন্সি আইন মেনে চলতে হবে। তিনি বলেন, আপনি যদি নিয়ম মেনে চলেন তাহলে কেউ আপনাকে প্রশ্ন করবে না, কেউ জিজ্ঞাসা করবে না যে কেন আপনার বাসস্থান নবায়ন করা হয়নি বা আপনি কেন অতিরিক্ত সময় ধরে অবস্থান করছেন, কারণ আপনি যেমনটি করার কথা ছিল তেমনভাবে দেশ ছেড়ে চলে যেতেন। সংযুক্ত আরব আমিরাতে আবাসিক লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রচেষ্টা জোরদার করা তার সময় এই মন্তব্যটি তিনি করলেন। Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security ICP তথ্য অনুসারে শুধুমাত্র 2025 সালে প্রথমার্ধে 32,000-এর বেশি প্রবাসী প্রবেশ এবং রেসিডেন্সি আইন লঙ্ঘন করার সময় ধরা পড়েছে। আলমারি জোর দিয়ে বলেন, যারা চাকরি হারান তাদের উচিত দ্রুত আরব আমিরাত ত্যাগ করা এবং বিদেশ থেকে নতুন চাকরি পাওয়ার পরেই ফিরে আসা। আপনি হয়তো বলতে পারেন, আমি আমার চাকরি হারিয়েছি এবং আমি একটি চাকরি খোঁজার চেষ্টা করছি। এটা ঠিক আছে, কিন্তু আপনি ব্যবস্থা এর জন্য আছে, আপনাকে আইন ভাঙতে হবে না। আপনি যদি নিয়ম মেনে চলেন তাহলে সবাই খুশি। আপনাকে একটা গ্রেস পিরিয়ড দেওয়া হয়, এই গ্রেস পিরিয়ডের মধ্যে আপনাকে চাকরি খুঁজতে হবে, অন্যথায় আপনাকে আরব আমিরাত ত্যাগ করতে হবে। এই যে নতুন হুঁশিয়ারি তিনি উচ্চারণ করলেন, এক্ষেত্রে আরব আমিরাতে শূন্য সহনশীলতার অবস্থানকে তুলে ধরা এবং লক্ষ্য রাখে যে সমস্ত বিদেশি প্রবাসী যারা কর্মসংস্থান, অভিবাসন বা ভিসা বাতিলের পরে তাদের প্রদত্ত গ্রেস পিরিয়ড মেনে চলে। কেউ যদি গ্রেস পিরিয়ড অতিক্রম করে আরব আমিরাতে অবস্থান করে তাহলে তাদের কপালে দুঃখ আছে, এমনটা তিনি স্পষ্টভাবে বলিয়ে দিচ্ছে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।